আমরা ছিলাম ডক্টর সুফুল ইসলাম মাসুদ আপনার কাছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছে ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে জামাত জনগণের সাথে প্রতারণা করছে একই সঙ্গে বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগের মধ্যে বলেছে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে মানে এই বিষয়গুলো আসলে কি আপনার আসলেই করছেন না অন্য কোনো বিষয়ে রয়েছে মানে আমাদের দেশে কিছু হলে তো সাংবাদিকদের কাছে তথ্য আসে তো কোনো একটা টিকিট তো আপাতত আপনারা এখন পর্যন্ত পাওয়ার কথা না মানে তথ্য অনুসন্ধানে বা কোনো রিপোর্টে কি কোনো টিকিট হাতে এসে পৌঁছেছে বা কেউ কিন্তু ফলো করা উচিত এটার বাস্তবে এটার কোনো ভিত্তি নাই এক দুই হচ্ছে এটা একটা বায়বীয় ব্যাপার তিন নম্বর হচ্ছে আপনি একজন মুসলিম হিসাবে অথবা একজন হিন্দু হিসাবে জান্নাত জাহান্নাম স্বর্গ মর্ত এটার সাথে তো আপনি রিলেট আপনি সাথে সম্পর্কিত তিন নাম্বার হচ্ছে রিলিজিয়ান বা ধর্মটা বাদ দিয়ে তো কোনো কিছু ধর্মে আমাদের যে ধর্মে আমরা বিশ্বাস করি সেখানে আল্লাহ সুবাহ তালা পরিষ্কার করেছেন যে আল ইয়মা আকমাল তুলাকুম দিন আকুম ও আকমাম তু নিয়তি রদিদুল আকুমুল ইসলামা দিনা মানে এখানে পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিন মানে শুধু ধর্ম না নির্মাণ হচ্ছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাঝখানের সবটুকু সময় এবং ইহকাল পরকাল দুটো মিলে সুতরাং আপনি যখন আধা ঘন্টা কথা বলবেন আমি তো আমার এলাকায় বলি পাঁচ মিনিট কথা বললেও তো আমার সামনে দুনিয়ার কল্যাণ যেমন বলা দরকার গম নিয়ে আলোচনা করা দরকার টিন নিয়ে আলোচনা করা দরকার রাস্তা নিয়ে আলোচনা করা দরকার স্কুল কলেজ নিয়ে যেমন আলোচনা করা দরকার এটা যেমন আমার একটা ইম্পর্টেন্ট পার্ট লাইফের আমার লাইফের কিন্তু আমার মৃত্যুর পরে জান্নাত জাহান্নামো ইটস এ ভেরি ইম্পর্টেন্ট পার্ট সুতরাং সেই পার্ট নিয়ে যদি কেউ আমাকে সতর্ক না করে আমরা বলি যে আমরা জান্নাতের টিকিট বিক্রির কথাটা হচ্ছে আমাদের উপরে চাপিয়ে দেওয়া এটা হচ্ছে আমাদেরকে এটা ফবিয়ে তৈরি করা আর মূলত আমরা যেটা করি সেটা করা উচিত এবং সেটা বিএনপিরও করা উচিত মুসলিম হিসাবে কারণ তারা তো বলে তারা মদিন ইসলাম চায় ইসলামের মধ্যে তো এটা আছে রসুল মানুষদেরকে শুধু দুনিয়ার কথা বলেন নাই তারা তো পরকালের সঙ্গে মানে ইসের কথা সতর্কতার জন্য তো বলেছেন যার থেকে বাঁচতে হবে জান্নাতে যেতে হবে আর দেখেন আপনি সালাউদ্দিন সাহেব বলেছেন সালাউদ্দিন সাহেব একা নামাজ পড়তেছেন মাঠে সব আশপাশে দাঁড়িয়ে ছবি তুলতেছে এইটা কি খুব দরকার ছিল দরকার ছিল এটা যে লাইলা লাই ধানের শেষে বিসমিল্লা এরপরে এটার কি দরকার আছে যে যা মানে ধানের শেষে ভোট দিলে আপনি জান্নাত পাবেন একটা ভিডিও আছে আমার কাছে আপনি চাইলে আপনি দেখাতে পারি ধানের শেষে ভোট না দিলে জান্নাত পাবেন না এইটা আমার কাছে ভিডিও আছে এটা দেখাইতে পারি আমি আপনাকে এটা দেখাইতে পারি যে শাহজাহান যে এটা তো হচ্ছে মক্কা শরীফের যে এই কথাগুলো কিন্তু জামাত ইসলামী ধর্মকে ব্যবহার করে না বরং ধর্মের ভিত্তিতে আমরা সমাজটাকে পরিচালিত করতে চাই এটা তো আমাদের কথাই যে আমরা আল্লাহর আইন চাই শতকে শাসন চাই এখানে তো কোনো গ্যাপ নাই সুতরাং সেই গ্যাপের জায়গাটা আমি যেটা বলি যে জান্নাত টিকিট বিক্রি করা না বরং জামাত ইসলামী জান্নাতের দিকে মানুষকে ধাবিত করা পরকালীন জীবনটাও আমাদের দুনিয়ার সাথে সম্পৃক্ত হলেই কেবল এই সাদাবাস থেকে সে বাসবে দুর্নীতি থেকে বাসবে সন্ত্রাস থেকে বাসবে এ বাঁচার জন্যই তাকে জান্নাত জাহান্নামের কথা স্মরণ করাতে হয় মানে এটি বলছিলেন আলহমদুব আবার বিএনপি দিকে যে বিএনপি সে একই কাজগুলো করছে আমি আশা করি আপনি ভাইকে যতটুকু সময় দিয়েছেন আমার ব্যাপারেও ইনসাফ করবেন জি আমি আপনাকে মানে বিরোধীparty আপনি শুনুন বলুন সম্ভব দেখুন আমরা তো লক্ষ্য করেছি ধরুন সে ডাকসু নির্বাচন থেকে সব রকম মানুষের একটা প্যানেল ঐক্যমতের প্যানেল এবং তারা কিন্তু নিজেদের নামেও ইলেকশনটা করে নাই তারা সর্বদলীয় একটা অন্য নামে তারা করেছে এবং সেখানে আমরা দেখলাম যে ক্যান্ডিডেটরা থাক মানে কন্টেস্ট করলেন জিতেও আসলেন তাদের ইলেকশনের আগের দিনের ছবি একরকম ইলেকশনের পরের দিনের ছবি একরকম অবশ্যই ইলেকশনের পর পরই তার হেদায়েতও হতে পারে সবই হতে পারে কিন্তু মানুষের মনের খট কাটা যায় না বিকজ আমরা তো এই ধরনের চেহারা শেখ হাসিনার সময় দেখেছি ছিয়ানব্বইতে উনি যখন মাথায় কালো কাপড় বাঁধলেন হাতে তসবি নিলেন এবং তিনি বললেন আমরা যা করেছি অপরাধ করে থাকলে মাফ করে দিন এইবার অন্তত নৌকায় ভোটটা দিন আমার তো এখন চোখের সামনে ভাসে এই ঘটনাগুলো সো ওটার একটা ছোট্ট সংস্করণ আমরা যেন ডাকসু নির্বাচনের আগে দেখলাম আবার আমার ভাই সাজাহান চৌধুরীর কথা বলেছেন ওনাদের দলও একজন সাজাহান চৌধুরী আছে চিটকঙ্গের এবং উনি যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন যেই ভাষা ভাষায় উনি হুমকি ধামকি দিচ্ছেন মানুষকে সেটাই বা কতটুকু লজিক্যাল সেই প্রশ্ন তো আমরা রাখতে পারি তিনি যেমন বলছেন ওসি এসপি ডিসি ওরা কান ধরে উঠবে বসবে আমাদের কথা আমাদের কথায় ধরবে আমাদের কথায় ছাড়বে আমাদের কথায় মামলা দেবে আমাদের কথায় মামলা থেকে নাম কাটবে এটাই বা কতটুকু নির্বাচনের পরিবেশ রাখে সেই প্রশ্ন করে কিনা আবার ধরুন সকালবেলা ফজরের নামাজের পরে আমার যেই ভাইরা জামাতের প্রার্থী হয়েছেন ওনারা কিন্তু ফজরের সময় আমার আমার এলাকাতেও একদম ফজরের ওয়াক্তে ওনারা চলে যান এবং মাগরেবের পরে কিন্তু ওনারা আর প্রচারণা করেন ওনারা ঘরে চলে যান তো এই সময় ফজরের সময় তারা যখন প্রচারণায় নামেন ওনারা কিন্তু কানে কানে এটা বলেন যে জামাতকে ভোটটা দিয়েন দাড়ি পাল্লায় ভোটটা দিলে আখেরে আপনারা জান্নাত পাবে কানে কানে বলে কানে কানে আপনারা কানে বলেছেন আমি তো একজন নিজেই প্রার্থী আমাকে তার বলবে না আর আরেকটা বিষয় ধরুন এই যে ওনারা বলছেন যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান এবং জামাতের লক্ষ্য হচ্ছে ইসলামের আইনটা যেটা পূর্ণাঙ্গ জীবন বিধানের আইন সেটাকে কায়েম করা ডেফিনেটলি এটাই তো তাদের লক্ষ্য তাদের নামার নামটাই হচ্ছে জামায়াতে ইসলামী আমার প্রশ্ন হচ্ছে ওনারা যে একজন হিন্দু ভদ্রলোককে তাদের একটা শাখা প্রধান করলেন এবং তাকে ওনারা নমিনেশনও দিলেন উনিও কি ইসলাম কায়েমের জন্য কাজ করবেন এটা আমার একটা প্রশ্ন আরো একটা প্রশ্ন আমি একজন প্রশ্ন শুনবো আমি সঙ্গে আরেকটা প্রশ্ন করে বেরিয়ে বিরুদ্ধে যাবো সেই প্রশ্নটা হলো যে আপনি এখন বিএনপি থেকে নমিনেশন পাননি জামাত রাহের বলেছে যারা বিভিন্ন দলে এখন নমিনেশন পায়নি তিনি তাদেরকে তার দলে আহ্বান জানিয়েছে এনসিপিও জানিয়েছে আপনি জামাত বা এনসিপি তে গিয়ে নমিনেশন নেবেন কি না আমি সেটা জানার দর্শক আমরা ছিলাম আমার মেম্বার স্টার রুবিন ফ্রেন্ড আপনার কাছে জানতে চাচ্ছিলাম আপনি যেহেতু এখনো বিএনপি থেকে নমিনেশন কনফার্ম হয়নি আপনি জামাত বা এনসিপি তে কিনা তারা সবার জন্য তাদের দ্বার রেখেছে এই প্রশ্নের উত্তর আমি আগেও পরিষ্কার ভাবে দিয়েছি কোনো প্রশ্নই উঠে না দল ছেড়ে কোথাও যাওয়ার তবে কিন্তু দল ওখানে ফাঁকা রেখেছে এমন না যে দল অন্য কাউকে নমিনেশন দিয়েছে আমার আসনটা ফাঁকা আছে জোটের সঙ্গে আলোচনা জন্য আসনটি ফাঁকা রাখা হয়েছে কিন্তু জামাতের কাছে আমার একটা প্রশ্ন আছে যদি শেষ না দেয় যদি শেষ পর্যন্ত না দেয় তখন আমার এলাকার মানুষ যে সিদ্ধান্ত নেবে আমি সেটাই করব। আমি একজন ব্যক্তির রুমিন ফারহানা কি করলাম দ্যাট ডাজেন্ট ম্যাটার তবে এইটা আপনারা খুব শিওর থাকেন বিএনপি ছেড়ে আমি অন্য কোন দলে যাব না কোন প্রশ্নই উঠে না আপনি জানি না কেন এটা আমাকে বলানোর চেষ্টা করতে আমি কোন দলে যাব প্রশ্নই উঠে না আমি অন্য কোন দলে তাহলে নির্দেশনা মেনে হয়তো নির্বাচন করবেন না না সেটাই আমরা ধরে নিতে পারি যদি আমার দলের আমার নেতাকর্মী আমার ভোটার এদের সবার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত সেটা দেখা যায় আপনি যে কথা বলছিলেন জি ওনারা নারী প্রার্থী দিয়েছেন আমাদের ছাত্র সংসদ নির্বাচন গুলোতে জাতীয় নির্বাচনে কি কোনো নারী প্রার্থী ওনাদের আছে বিকজ ওনারা ডাইভার্সিটির কথা বলছেন ওনারা ইনক্লুশনের কথা বলছেন সেই প্রশ্নভাবে জামাতে যেতে চাই জামাত তাকে নিবে কিনা নারী প্রার্থী আপনাদের এখন একজন ঘোষণা হয়নি এটি কিন্তু প্রশ্ন আমি আপনার আগের কোশ্চেনটা দিয়ে একটু শুরু করি সেটা হচ্ছে কৃষ্ণানন্দী একজন ইয়াকে দেওয়া হয়েছে খুলনাতে দেখেন এই কোশ্চেনটা কিন্তু আপা করতো যদি কৃষ্ণানন্দীকে না দেওয়া হতো তাহলে আপা কিন্তু এই কোশ্চেনটা আবার এখন করতো যে ইনক্লুসিভনেসটা জামাতের মধ্যে জামাত রিজিট একটা অর্গানাইজেশন তার মধ্যে নারী নাই তার মধ্যে ভিন্ন ধর্ম বিলেন নেয় এই কথাগুলো কিন্তু আমাদের শুনে আসতে হয়েছে আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে একজন ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠা না প্রতিষ্ঠা করার প্রসঙ্গ না সেও তো একটা ধর্মে বিশ্বাস করে এবং সে কিন্তু তার বক্তিতে বলেছে জামাত ইসলামী যে আল্লাহর আইনের কথা বলে শতকের শাসনের কথা বলে আমি সেই বিশ্বাস এবং সেই দৃষ্টিভঙ্গি নিয়েই জামাতের সাথে যুক্ত হয়েছে আমি তারা যে আাইডোলজি ফলো করে আমি সেই আইডোলজিটা কি এক্সিকিউশন করব তো এটা তো আমরা মত পছন্দ করি না সেইটা পছন্দ করবে আমরা সুদ পছন্দ করে ঘুষ পছন্দ করি না ধর্ষণ পছন্দ করে চাতাভাবি পছন্দ করে না সেই সেটা কিছু করতে আমাদের সাথে এটা তো যে কেউ করতে পারে নারী প্রার্থী নারী প্রার্থীর ব্যাপারে ইতিমধ্যে আমাদের আলোচনা হয়েছে আমরা এটা আন্ডার ডিসকাশন আমাদের আমি জামাত এটা খুব শর্ট টাইমের মধ্যে

কে ক্ষমতায় দেখতে চায় বা জলাপ সম্ভাবনা আছে ছাব্বিশ শতাংশ বিএনপির ছেষট্টি শতাংশ এটি আপনি একমত কিনা জরিপের সঙ্গে না এটা এটা তো আগেও আপাও বলেছেন যে কোনো জরিপই এখনকার শেষ কথা না জরিপ একটা চলমান প্রক্রিয়া আজকে যেটা আছে কালকে চেঞ্জ হচ্ছে আর এই এই প্রথম আলোর জরিপেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সাদেক কাইমকে দেখা হয়েছিল নয় পার্সেন্ট আর আবিদকে দেখানো হয়েছিল ছিচল্লিশ পার্সেন্ট সেখানে তো দেখেছেন যে প্রথম আলো রিপোর্টের সেই জরিপের প্রেক্ষাপটা টোটাল উল্টে গেল তো স্বাভাবিকভাবেই একটা জরিপ চূড়ান্ত কিছু না প্রথম আলোর ওই রিপোর্টে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্রটা পুরো উল্টো হয়ে গেছে সুতরাং সেই সেই কে আমরা সর্বশেষ যেতে চাই আপনি কি মনে করছেন তফসিল ঘোষণার পর এখন যে ভালো পর্যায়ে রয়েছে এটি সংঘর্ষের দিকে যেতে পারে কিনা সংঘাতের দিকে যেতে পারে কিনা না আমি এটা মনে করি না এই কারণে যে যেই আসনগুলোতে সংঘাত হয়েছে সেটা হবার ছিল হয়ে গেছে শেষ হয়ে গেছে এবং সামনে আর আছে মাত্র দেড় মাস দু মাস এর মধ্যে নতুন করে সংঘাত হবার বা নতুন করে কোন্দল হবার আমি কিছু মনে করি না আশা আমি আহ জনাব ফারেক রহমান একটা কথা আজকে বলেছেন যে মার্কা চূড়ান্ত আপনারা যারা ধানের শীষের পক্ষে আছেন আপনারা মার দেখবেন এবং দয়া করে মার কাটাকে জয়যুক্ত করুন যদি এর সঙ্গে আমরা এনসিবি বিভাগ প্রশ্ন করেছি তারা বলেছে শুধু মার কাটা ব্যক্তিদেরকে বর্ধিত হবে যে ডক্টর সুবলজন মাসুদ ব্যারিস্টার রুবিন ফারহান আপনাদের অসংখ্য ধন্যবাদ